Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। দীর্ঘ 9 দিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। তো এই 9 দিন আমি কেন ভিডিও দেইনি সেটা কিন্তু আমি আমার একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম, কি কারণে আমি ভিডিও দিচ্ছি না। হয়তো অনেকে সে পোস্ট দেখেছেন, হয়তো অনেকেই দেখেননি। আসলে আমার বাসায় অনেক মেহমান ছিল, আমার শাশুড়ি তো অনেক আগেই এসেছিল, এরপরে আমার ননাসরা আসছিল। আমার ছোট ননাসের একটা অপারেশন হয়েছে, আর অপারেশন করানোর জন্যই ঢাকাতে আসছিল, সাথে আমার বড় ননাসও আসছিল, আর সেই সাথে তাদের ছেলে মেয়েও আসছিল। আর এইদিকে 7 তারিখে আমার মেয়ের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষাও শুরু হয়ে গিয়েছিল। তো সেই কারণে নানান ব্যস্ততার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি আর আপনাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো আজকে হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজ হচ্ছে রবিবার, আর আজকে সকালবেলা আমার বাসার মেহমানরা সবাই চলে গিয়েছে। আমার ছোট ননাসের অপারেশন হয়েছিল গত শনিবারে। তো এরপরে হচ্ছে কালকে তাকে আবার ডাক্তার চেক আপ করেছে, এরপরে হচ্ছে সে আজকে সকালবেলা চলে গিয়েছে। আর আলিফার পাপা হচ্ছে আমার শাশুড়ি ননাসদেরকে নিয়ে কমলাপুর গেছে, ওদেরকে হচ্ছে ট্রেনে তুলে দিবে। তো ওরা হচ্ছে নাস্তা করে বের হয়ে গিয়েছে। আর আজকে আমার মেয়ের আবার এক্সাম আছে, আজকে হচ্ছে ওর ড্রয়িং আর সঙ্গীত পরীক্ষা। তো আমি হচ্ছে সকালে নাস্তা করে ওকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। আর আজকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল। তো স্কুল থেকে ফিরেই আমি কিন্তু আমার সংসারের কাজে লেগে গিয়েছি। মেহমানদেরকে বিদায় দিয়ে সর্বপ্রথম আমি আমার এই গেস্ট রুমটাই পরিষ্কার করার জন্য লেগে গিয়েছি, কারণ এই রুমেই হচ্ছে আমার মেয়ের টিচাররা কিন্তু এসে এই রুমেই বসে, আর এই রুমেই আমার মেয়ে কিন্তু পড়তে বসে। তো এতদিন যেহেতু এইখানে আমার শাশুড়ি ননদ ছিল, আর ননাসের যেহেতু অপারেশন হয়েছিল, সে তো রুগী মানুষ, তো তাকে হচ্ছে এই রুমেই দিয়েছিলাম থাকার জন্য। আর এদিকে হচ্ছে আলিফার যে টিচাররা এসে ডাইনিং রুমে বসিয়েই পড়িয়েছে, যদিও তারা একটু ডিস্টার্ব ফিল করেছে, কারণ ডাইনিং রুমে সবসময় হাঁটা চলা, তারপরে আমার মেয়েও খুব অমনোযোগী ছিল।
তো সেই কারণে হচ্ছে ভাবছি আজকে সবার আগে এই গেস্ট রুমটা আমি পরিষ্কার করে নিব, যাতে আজকে থেকেই টিচাররা এসে এই রুমে বসে আমার মেয়েকে পড়াতে পারে। তো স্কুল থেকে এসে আমি কিন্তু চেঞ্জ করি নাই, ওই অবস্থায় কাজে লেগে গিয়েছি, কারণ আমার হাতে সময় আছে মাত্র 1 ঘন্টা। কারণ আমি 12টার সময় বাসায় এসেছি আর একটার সময় কিন্তু আরবি মিস আসবে। তো আমি চাচ্ছিলাম আরবি মিস আসার আগেই আমার এই রুমটাকে আমি একদম পরিপাটি করে পরিষ্কার করে গুছিয়ে নিব। তো সর্বপ্রথম হচ্ছে আমি আমার ঘরে যে ঝুলগুলো পড়েছে সেগুলোই ঝেড়ে নিয়েছি। আসলে ওই ঘরটা আমি প্রতিদিনই ঝাড়ু দিয়েছি, মুছেছি, কিন্তু ওইভাবে কিন্তু আর পরিষ্কার করা হয় না, যেহেতু আপা এই রুমেই সবসময় শুয়ে থাকতো আর পাশে আমার বড় ননাস, আমার শাশুড়িও থাকতো। তো সেই কারণে অন্য অন্য কোনো ক্লিনিংয়ের কাজ করা হয়নি। আর বেশ অনেক দিন একটা জায়গা যদি পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু অনেক পরিমাণের ঝুল আর কি ঘরে হয়। তো এই রুমটায় প্রচুর পরিমাণের ঝুল হয়েছিল, আমি ঝুলগুলোকেই প্রথমে ঝেড়ে নিয়েছি। এরপরে আমি ফ্যানটাও একটু হালকা পাতলা পরিষ্কার করে নিয়েছি, ওইভাবে আর কি ডিপ ক্লিন করি নাই। এরপরে খাটের উপরে যত কাপড় চোপড় ছিল সবগুলোই হচ্ছে এক এক করে সরিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে ধুতে হবে। আর এদিকে মেয়ের টেবিলের অবস্থা দেখতেই পাচ্ছেন, যেহেতু এই রুমে কোনো পড়াশোনা হয় নাই, যেদিন যে সাবজেক্ট পরীক্ষা ছিল এখান থেকে বই টেনে বের করে নিয়ে হচ্ছে মিসের কাছে পড়েছে। আর আমি তো ওকে আমার বেডরুমেই পড়িয়েছি, আবার পড়া শেষ করে সেখানে এনে রেখেছে। তো ওইভাবে একদমই গোছানো হয়নি আর একদম হযবরল হয়ে আছে। আমি হচ্ছে টেবিল থেকে সব বই খাতা নামিয়ে সুন্দর মতো পরিষ্কার করে তারপরে হচ্ছে গুছিয়ে নিব। যদিও এই টেবিলে শুধু টিচারদের কাছেই আমার মেয়ে পড়তে বসে, এছাড়া কিন্তু এখানে ওকে আমি বসাই না, ওকে আমি খাটের উপরেই পড়তে বসাই। তো এইরকমের নোংরা পরিবেশে থাকা আসলে আমার পক্ষে সম্ভব না। ভেবেছিলাম যে এই কাজগুলো করব না, স্কুল থেকে এসেছি খুব টায়ার্ডও লাগছিল, কিন্তু ভাবলাম যে না, অনেক দিন এলোমেলোর ভিতরে ছিলাম, আর আসলে সম্ভব হচ্ছে না। বাসায় মেহমান থাকলে কিন্তু সব কাজই করা হয়, তবে গুছিয়ে গাছিয়ে কিন্তু কোনো কাজ দেখবেন আপনি কিন্তু করতে পারবেন না। আর ঘরে যদি একজন রুগী থাকে তাহলে তো আসলে কোনো কিছুই সম্ভব হয় না, কারণ রুগীকে তো অনেক কিছু মেনটেন করে চলতে হয়। তার সামনে বসে তো আমি আর কি ঝাড়া মোছার কাজ করতে পারি না, বা কোনো কিছু বলতেও পারি না যে আপনি উঠেন আমি বেডশিটটা চেঞ্জ করি। আসলে আপা অনেক বেশি অসুস্থ ছিল, আর ওদেরকেও আমি তেমন একটা বেশি সময়ও দিতে পারি নাই। এদিকে হচ্ছে মেয়ের পরীক্ষা চলছিল। আমার মেয়ের যখন পরীক্ষা চলে আপনারা কিন্তু সবাই খুব কম বেশি ভালোই জানেন যে আমি কিন্তু তখন খুব বেশি টেনশনে থাকি। আমার কাজকর্ম তেমন একটা করা হয় না, এমনকি রান্না খাওয়াও তেমন বেশি করা হয় না। তো এই পরীক্ষার ভিতরে বাসায় ভর্তি মেহমান ছিল, আর সেটা নিয়ে আমি খুব টেনশনে আছি, না জানি পরীক্ষার খাতায় আমার মেয়ে কী লিখছে। কারণ ও খুবই অমনোযোগী ছিল, সব কিছু পারা সত্ত্বেও ও যখন টিচারের কাছে লিখতে বসতো ভুল করতো, আমার কাছে লিখতে বসতো ভুল করতো। তো বকাঝকা করলে আবার আমার শাশুড়ি গিয়ে বলতো যে বাসায় তো মেহমান আছে, ওর তো একটু মনটা থাকবেই ওইদিকে পড়ে, তুমি বকো না।
তো ওইভাবে করে বকাঝকাও করি নাই, আসলে বুঝতেই পারছি বাসায় মেহমান আছে, ছোট মানুষ, ওর তো মন বসছে না, কিন্তু তারপরও তো বাধ্য হয়ে ওকে বসতে হয়েছে। তো জানি না কি লিখছে পরীক্ষার খাতায়, যখন খাতাটা হাতে পাবো তখন বুঝতে পারবো যে কি করছে না করছে। তো এদিকে হচ্ছে কথা বলতে বলতে কিন্তু আমি আমার আলমারিটাও একদম পরিষ্কার করে নিয়েছি, ওয়ার্ড্রোবটাও পরিষ্কার করে নিয়েছি, ধুলাগুলো আর কি ঝেড়ে নিয়েছি। আর ওয়ার্ড্রোবের উপরে যে কাপড়টা ছিল সেটাও চেঞ্জ করে দিয়েছি। ওয়ার্ড্রোবের উপরটা একটু নতুন করে সাজিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্ট আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওতে অবশ্যই অবশ্যই প্লিজ একটা লাইক দিবেন, লাইক দিতে কিন্তু কেউ ভুল করবেন না। আর ভিডিওটি টেনে টেনে না দেখে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে সুন্দর একটা কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন, মানে আপনাদের মতামতটা আমাকে জানিয়ে যাবেন। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে এ পর্যন্ত আমার সাথেই আছেন, ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন, ভালো মন্দ প্রতিনিয়ত কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। কথা বলতে বলতে আমি কিন্তু ওয়ার্ড্রোপের উপরটা একটু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি আর এখন কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে, মানে যা যা পরিষ্কার করার তা কিন্তু আমি সব কিছু করে নিয়েছি। এখন হচ্ছে আমি ঘরটাকে খুব সুন্দর করে মুছে নিব। যেহেতু ঘরটা ছোট, মানে এই রুমটা ছোট, কিন্তু তারপরও কিন্তু পরিষ্কার করতে আমার অনেক সময় লেগেছে। কারণ 10 জনের খাবার যেমন একজনে খেতে পারে না, তেমনি কিন্তু 10 দিনের কাজও একদিনে করা সম্ভব হয় না। তো তারপরেও কিন্তু আমি একদমই বলা যায় যে জোরপূর্বকই কাজগুলো করতেছি, কারণ আমি ভাবছি এই কাজগুলো যদি আমি ফেলে রাখি তাহলে আরও জমবে, সঙ্গে সঙ্গে করে ফেলাই ভালো, আলসামি না করে। ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, এখন খুব সুন্দর করে ঘরটা আমি মুছে নিব। যেহেতু এই ঘরে রুগী ছিল আর আমি প্রতিদিন ঘর মুছেছি, তবে আজকে আমি একটু অন্যভাবে মুছতেছি। এখানে পানির ভিতরে আমি ডিটারজেন্ট নিয়েছি, স্যাভলন নিয়েছি, লাইজল নিয়েছি, সব কিছু মিলিয়ে আমি ঘরটা আজকে নিট অ্যান্ড ক্লিন করব। তো আমার কাছে মনে হচ্ছে যে রুগী ছিল, আমি পুরো ঘরটাকে আজকে হাইজেনিক মুক্ত করব। প্রতিদিনই ঘরটা মোছা দিয়েছি, ঝাড়ু দিয়েছি, তবে আজকে একটু খুব সুন্দরভাবে একটু বেশি পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু সবাই চলে গিয়েছে। তো ঘরটা মুছে নিয়ে আমি কিন্তু ফ্যানটা ছেড়ে ঘরটাকে শুকিয়ে নিয়েছি। আর এখন বেডশিট বিছানায় বিছাবো, তাই হচ্ছে আলমারি থেকে একটা বেডশিট বের করে নিলাম।
এই ইয়েলো কালারের বেডশিটটা আমার খুবই পছন্দের। ইয়েলো কালারের বেডশিট আমার কেন জানি একটু বেশি ভালো লাগে। ইয়েলো কালার আর হোয়াইট কালারের বেডশিটগুলো আমার হচ্ছে সবসময় নজর কাড়ে। বেডশিট কিনতে গেলেই আমার চোখ যাবে হোয়াইট কালার আর ইয়েলো কালারের উপর। আর এই কালার দুটো এমন, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের জন্য কিন্তু এই কালার দুটো একটু সেভ করা মুশকিল হয়ে যায়। যদিও আমার বাচ্চা এখন বড় হয়ে গেছে অনেকটাও, তারপরেও আর আমার মেয়ে হচ্ছে সবসময় বিছানার উপরেই খেলাধুলা খাওয়া দাওয়া করতে পছন্দ করে। তবে এই রুমেও খুব কমই আসে, আমার বেডরুমটার উপরেই সব অত্যাচার। তো আমি কিন্তু বেডশিটটা পেতে নিয়েছি, খুব সুন্দর করে বেডটাকে গুছিয়ে নিয়েছি, সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর যেদিন বেডের বেডশিট চেঞ্জ করা হয় সেদিন তো পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়, একটা অন্য রকমের ভালো লাগা আর কি কাজ করে। তো অবশেষে কিন্তু আমার রুমটা গোছানো হয়ে গিয়েছে। আমি কিন্তু ঠিক ১ ঘন্টার ভিতরেই করেছি। যদিও এই রুমটা পরিষ্কার করতে আধা ঘন্টার বেশি লাগে না, তবে ওই যে বললাম ১০ দিনের কাজ একদিনে করে নিয়েছি। তো আমার রুমটা কিন্তু আগে এক রকমের ছিল, এখন কিন্তু অন্য রকমের। অনেকদিন আগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে খাটটা আমি ঘুরিয়ে নিয়েছি, তবে পুরো রুমটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে কিন্তু পুরো রুমটা শেয়ার করে দিলাম। খাটটা রেখেছি, খাটের পাশেই হচ্ছে আমার মেয়ের পড়ার টেবিলটা রেখেছি, আর খাটের পায়ের কাছে হচ্ছে আলমারি, আর তার পাশে হচ্ছে আমার মেয়ের কাপড় চোপড় রাখার ছোট্ট ওয়ার্ড্রোবটা রেখেছি। খাট আর আলমারির মাঝে যে ফাঁকা জায়গাটুকু আছে সেখানে একটা ফ্লাওয়ার ভাস রেখেছি। আর খাটের পাশের এই দেয়ালটা পুরোই ফাঁকা। আমার ইচ্ছা আছে এই দেয়ালটা আমি ডেকোরেশন করব। সেই সাথে এই পাশের যে দেয়ালটা, পড়ার টেবিলটা যে রেখেছি তার পাশের যে দেয়ালটা সেটাও পুরো ফাঁকা। তো দুটো ওয়াল ডেকোরেশন করব সুন্দর সুন্দর ওয়ালমেট দিয়ে। তো কেমন লাগছে বেডশিটটা বেডে পাতার পরে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমার কাছে তো মনে হচ্ছে আমার রুমটা আজকে অন্য রকমের ভালো লাগছে আর কি। আর পুরো রুম জুড়ে ফুল ফুটে আছে, ভীষণ ভালো লাগছে। তবে এত ভালো লাগার মাঝেও খুবই খারাপ লাগছে, ভালো লাগার চেয়ে খারাপই বেশি লাগছে, কারণ ঘর ভর্তি এতদিন মানুষ ছিল, ঘরটা আজকে ফাঁকা হয়ে গেছে, আবার সেই একা হয়ে গেলাম। অনেক দিন অনেক মাস হচ্ছে একদম ছিলাম পরিপূর্ণভাবে। আমার শাশুড়ি কিন্তু আসছে অনেক দিন হয়েছে। তো আজকে খুব খারাপ লাগছে। আমার মেয়েও বারবার বলছিল যে মাম্মা আজকে ঘরটা খুব ফাঁকা লাগছে। তো এদিকে হচ্ছে আমি শাওয়ার করে এসেছি, আর মেয়ের মিস আসছে, তো মিসকে হচ্ছে নাস্তা দিব। তো কোনো কিছুই আর করতে ইচ্ছা করছিল না, আর অফ ক্যামেরাতে রান্নাও করে নিয়েছি। তো ফ্রিজে পেঁপে ছিল, তো পেঁপেটা কেটেই হচ্ছে আজকে মিসকে নাস্তাটা দিয়ে দিব, ঠান্ডা ঠান্ডা পেঁপে খাক। আর পেঁপে দিয়ে আমি হচ্ছে একটু ব্যালকনিতে এসেছি, এসে দেখি প্রচুর পরিমাণের মেঘ করেছে, মানে চারদিকটা অন্ধকার হয়ে আসছে, তুমুল বৃষ্টি নামবে। তো একটু পরেই কিন্তু বৃষ্টি নেমে গিয়েছিল, ঝুম বৃষ্টি নেমেছিল।
আর এদিকে হচ্ছে দেখলাম আমার যে বাগান বিলাস ফুলগুলো সুন্দর বাতাসের সাথে দুলছিল, খুব ভালো লাগছিল। আমি কিন্তু খাবো, তো খাওয়া ছেড়ে আমি আবার ব্যালকনিতে এসেছি আমার বাগান বিলাসগুলোকে দেখতে। আমি একটু পরপরই বাগান বিলাসগুলোকে দেখতে আসি। আমার তো অনেক দিনের স্বপ্ন ছিল আমার ব্যালকনিতে একটা বাগান বিলাস থাকবে, গাছ ভর্তি ফুল থাকবে। তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার বাগান বিলাস গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণের ফুল এসেছে। আর এত বেশি ভালো লাগছিল বাতাসের সাথে যখন দুলছিল। তো অনেকক্ষণ ফুল দেখলাম, ব্যালকনিতে ছিলাম, বৃষ্টিও নেমে গিয়েছে। আর ঠিক বৃষ্টির খাবারই আমি রান্না করেছি। বৃষ্টির খাবার মানে বুঝতেই পারছেন, আমি কিন্তু খিচুড়ি রান্না করেছি। যেহেতু কাজ করছি অত কিছু রান্না করতে পারি নাই, তো খিচুড়ি রান্না করে নিয়েছি আর সাথে ইলিশ মাছ ভেজে নিয়েছি আর এক টুকরো পেঁয়াজ নিলাম। এই তো আমার দুপুরের খাবারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দুপুরের খাবার থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।